বি এন পির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। রাজধানীর তুরাগে প্রাক্তন হরিরামপুর ইউনিয়ন অফিস মাঠ প্রাঙ্গণে প্রায় ৭ শতাধিক শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করে হাজী মোহাম্মদ মোস্তফা জামান, সদস্য সচিব, ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক। তিনি বলেন, আমি এই এলাকার সন্তান, আমার জন্ম এখানে, আমার বাবার জন্ম এখানে, তার বাবার জন্ম এখানে। আমি আপনাদের পাশে আছি, আপনারাও আমার পাশে থাকবেন ইনশাল্লাহ।
ও ধন্যবাদ জানাই আজকে সভার সভাপতি চানমিয়া ব্যাপারী। প্রিয় এলাকাবাসী, আপনাদেরকে সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই কম্বল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার সহযোদ্ধা প্রধান অতিথি, আজকের এই সভার প্রধান অতিথি, প্রধান আকর্ষণ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, আন্দোলন সংগ্রামী নেতা, যিনি স্বৈরাচার বিরোধী আন্দোলনে রাজপথের আপোষহীন নেতা, জনাব অ্যাডভোকেট রিজভী আহমেদ ভাই, জনাব অ্যাডভোকেট রিজভী আহমেদ ভাই উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন, যিনি বিএনপি থেকে এই এলাকা থেকে নির্বাচন করেছেন, বিএনপির উপনির্বাচনের প্রার্থী ছিলেন, জনাব এস এম জাহাঙ্গীর, যুগ্ম আহ্বায়ক কফিল উদ্দিন কফিল, যুগ্ম আহ্বায়ক আফাজ উদ্দিন আফাজ ও যুগ্ম আহ্বায়ক ABM A Razzak ও তুরাগ থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক হারুন রশিদ খোকন, হাজী জহির ও দক্ষিণখান থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক হেলাল তালুকদার সহ উপস্থিত আমার সামনে ছাত্রদল, যুবদল, মহিলা দল, কৃষক দল, ওলামা দল এবং আমার সামনে উপস্থিত এই এলাকার মুরব্বীগণ, আসসালামু আলাইকুম। সংগ্রামী এলাকাবাসী, আমি আজকে রিজভী ভাইয়ের সঙ্গে মেহমান। আপনাদেরকে আমরা অনেকে বলে থাকে যে আমরা গরিবদের মাঝে কম্বল বিতরণ করি, খাদ্য বিতরণ করি। আমরা, আমাদের নেতা বলেছে আপনাদেরকে সম্মানিত করার জন্য। আপনারা আমাদের মেহমান। আমরা আজকে আমাদের দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আপনাদেরকে আজকে আমরা সবাইকে, যারা আপনারা এসেছেন, আমরা আপনারা বসে থাকবেন, আপনাদের সবাইকে আমরা শীতের